নানা কর্মসূচির মধ্য দিয়ে নাটোরে বাংলাদেশ আওয়ামীলীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী প্লাটিনাম জয়ন্তী পালন। নানা কর্মসূচির মধ্য দিয়ে নাটোরে বাংলাদেশ আওয়ামীলীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী প্লাটিনাম জয়ন্তী পালন করা হয়েছে। এ উপলক্ষে জেলা আওয়ামীলীগের অস্থায়ী কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, দোয়া ও মোনাজাত, কেক কাটা, বৃক্ষরোপণ ও বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন নাটোর সদর ও নলডাঙ্গা আসনের মাননীয় সংসদ সদস্য ও জেলা আওয়ামীলীগের সহ সভাপতি শফিকুল ইসলাম শিমুল, জেলা আওয়ামীলীগের সভাপতি সিরাজুল ইসলাম পিপি, সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম রমজান, সহ সভাপতি উমা চৌধুরী জলি, যুগ্ম সাধারণ সম্পাদক মালেক শেখ, দলীয় নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, গত সাড়ে সাত দশক ধরে বাংলাদেশ আওয়ামীলীগের পথচলা ছিল গৌরবোজ্জ্বল। কালের বিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে আজ ডিজিটাল বাংলাদেশের পথ পেরিয়ে স্মার্ট বাংলাদেশের স্বাপ্নিক অভিযাত্রী দীর্ঘ সাফল্য সংগ্রামের পথ ধরে সফল রাষ্ট্রনায়ক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সুদক্ষ নেতৃত্বে বাংলাদেশ স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হয়েছে।